দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার এই হাটটি বসে। আর আজ ছিল মঙ্গলবার সাত মে দুই হাজার চব্বিশ, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকে সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম। হাটের মধ্যে মনে হয় আপনি সবচেয়ে ছোট করে বিক্রি করে থাকেন। হ্যাঁ, আজকে কয়টা আছে বলেন তো?
আজ আছে তিনটে।
তিনটা বাছুর আছে। আচ্ছা, এটা এই এটা তো আড়িয়া বাছুর না? এইটা ষাঁড় বাছুর। এটার দাম কেমন চাচা?
তেরো হাজার।
হ্যাঁ, চাওয়া দাম তেরো। ষাঁড় বাছুর তেরো হাজার চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
এগারো, সাড়ে এগারো।
এগারো, সাড়ে এগারো হাজার। এইটা দেখছেন যে আড়িয়া বাছুর কিন্তু এইটা এগারো থেকে সাড়ে এগারো হাজার হলে বিক্রি হবে। আর এইটা কত হলে বিক্রি করবেন চাচা?
এটা চাওয়া দাম আট হাজার।
হ্যাঁ, চাওয়া দাম আট, বিক্রি করবেন কত হলে? ছয় হাজার টাকায় বকনা বাছুর। ওরে বাবা, এটা দেখছেন যে ছয় হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। খাওয়া দাওয়া করে চাচা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ফারুক ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? বাজারে খবর কি ভাই আজকে?
ছিল পাঁচটা ভাই, দুটো বেড়াচ্ছে, তিনটা।
ও, পাঁচটার মধ্যে দুইটা বিক্রি করেছেন আর তিনটা আছে। আচ্ছা আচ্ছা, এ ডিজে ডিজে লাগাই কে? আচ্ছা, এটা এটার দাম কত ভাই?
এটা চাওয়া দাম বিশ ভাই,
হ্যাঁ, চাওয়া দাম বিশ। কত বলে কাস্টমার?
পনেরো ষোলো বলে।
পনেরো ষোলো হাজার বলে। হ্যাঁ, এটা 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 দেখছেন যে বকনা বাছুর কিন্তু পনেরো থেকে ষোলো হাজার বলে। ভাই টার্গেট কেমন এটা?
কিছু হলে দিব ভাই।
আর কিছু হলে ছাড়বেন? এটা আনুমানিক বয়স কেমন আসবে ফারুক ভাই?
বয়স দু মাস আসবে ভাই।
এইটা দুই মাসের মতো বয়স আসবে না এইটা? আর এই যে এই সাদাটা কত?
সাদাটা সাড়ে আঠারো দাম ভাই,
চাওয়া দাম সাড়ে আঠারো, বিক্রি
এটা সাড়ে ষোলো হলে দিব ভাই।
এটা সাড়ে ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে, সাড়ে ষোলো। আর এটা কত হলে বিক্রি করবেন?
এটা যে সাইওয়ালের ভাই
এটা সাইওয়ালের। এটা কত?
সাড়ে উনিশ দাম,
সাড়ে উনিশ দাম, বিক্রি
পর্যন্ত উঠছে ভাই।
পনেরো পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, টার্গেট কত বিক্রির?
আর কিছু হলে দিব
আর কিছু হলে বিক্রি হবে এইটা।
ষোলো সাড়ে।
আচ্ছা, ষোলো সাড়ে ষোলো। আপনি তো সবসময় কেনাকাটার মধ্যে থাকেন,
কিনে কাটা করি দেই, ফির মাইশকও দেই ভাই।
আবার বিক্রি করে থাকেন, অনলাইনে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, অনলাইনে বেচা কিনে করি,
আচ্ছা, কেউ যদি আবার এইরকম সহজে কিনে নিতে চায় বাছুরগুলা, দেওয়া যাবে না?
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, ইনশাল্লাহ।
নাম্বার দেন তো আপনার।
Zero one seven six four seven five seven one five three.
Zero one seven six four seven five seven one five three, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? আচ্ছা, এটা বকনা বাছুর, এটার দাম কত? কারে এটা কত হলে বিক্রি করবেন? এটা এটা এক, হ্যাঁ দুইটাই দুইটাই পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
ওরে বাবা, এত দাম! কি চাওয়া দাম না বিক্রির দাম? চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন কত হলে? হ্যাঁ হ্যাঁ,
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবেন। দেখছেন যে দুইটাই কিন্তু সাই হলে পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দুইটাই বকনা বাছুর। এই দুইটা, এই দুইটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। চাচা ভালো আছেন? অনেকগুলো তো বাছুর চাচা। আচ্ছা, এইটা এইটা কত চান? এইটা
এটা চব্বিশ চাই বা,
চব্বিশ চাওয়া দাম, কত হলে বিক্রি করবেন?
এটা ও সাড়ে উনিশ, উনিশ চাই,
উনিশ, সাড়ে উনিশ বলে। টার্গেট কেমন বিক্রির?
এ বিশ হলে দিব।
এটা বিশ। আর এই যে এই ক্রসটা কত হলে বিক্রি করবেন এইটা?
বা কুরুশটায়
ও আচ্ছা, তাহলে এইটা কত হলে বিক্রি করবেন?
ওটা ওটা আঠারো,
এটা আঠারো। আর এই সাদাটা? হ্যাঁ, এটা ষোলো হাজার। আর এটা?
এটা সতেরো,
এটা সতেরো হাজার। সব বকনা বাছুর দর্শক। আর এটা এটা এটাও সতেরো হাজার। শুনলেন দর্শক আপনারা, এইটাও সতেরো হাজার টাকা হলে বিক্রি হবে বকনা বাছুর কিন্তু। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে? এক দেড় মাস করে?
না বেশি হবে বা আড়াই তিন, আড়াই, ওটা তিন মাস বয়স হবে, এগুলা দু মাস আড়াই মাস করে।
দু ওই কালোটা তিন মাস। আচ্ছা আচ্ছা, এগুলা দুই মাস আড়াই মাস না? ও ভাই, এটার দাম কত ভাই? বাইশ। কত বলে ভাই কাস্টমার?
বাইশ তেইশ
ও বাইশ তেইশ বলেই। আপনার বিক্রি টার্গেট?
চব্বিশ।
চব্বিশ হাজার। এইটা চব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা বকনা বাছুর। আর এটা কত হলে ছাড়বেন ভাই? এটাও চব্বিশ। এই পাশে একটা সম্ভবত দাম দর চলছে। কি এটা বিক্রি হয়ে গেল চাচা? কত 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 কত?
আর আরে হয়ে গেছে পনেরো।
পনেরো হাজার টাকা বকনা বাছুর। এই যে দেখছেন যে পনেরো হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল আফতাবগঞ্জ হাট থেকে।
ষোলো হাজার লাখ পারেন দিলে আরে ষোলো পুষ করো।
এইটা এইটা আচ্ছা আচ্ছা, পুষবেন পুষবেন, পুষার জন্য নিলেন?
হ্যাঁ ব্যবসা করবো, ব্যবসা করবো।
আচ্ছা আচ্ছা,
এ কি নামে হইবে?
আমার সবগুলো। এটা কার আপনার? ভালো আছেন? এটার দাম কত?
দাম চাচ্ছি সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। কত বলে?
সাড়ে চোদ্দো পনেরো বল।
সাড়ে চোদ্দ পনেরো হাজার বলে। আচ্ছা, টার্গেট কত বিক্রি? কত হলে বিক্রি করবেন? ষোলো হাজার। এই যে দেখছেন যে ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে। আর এই হাটটি কিন্তু বাছুরের জন্য বিখ্যাত দর্শক, দেখতেছেন যে সব দিকে কিন্তু ছোট ছোট বাছুর গরু। চাচা এটা কার আপনার? দাম কত?
দাম বারো হাজার।
বারো হাজার চাওয়া দাম। কত বলে কাস্টমার?
কাস্টমার দশ হাজার বলে।
হ্যাঁ, দশ হাজার বলে।
দশ হাজার।
টার্গেট কত? এগারো হাজার। এই যে এগারো হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে দেখছেন যে এগারো হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে দর্শক এইটা। চাচা এটা কত চান দাম? বিশ। চব্বিশ। কেমন কি বলে কাস্টমার এটা?
যা যেটা আইডিয়া পাওছে ভাই।
হ্যাঁ, সতেরো কষে আঠারো কষে। টার্গেট কত? বিশ। এইটা বিশ হাজার। এইটা বকনা বাছুর বিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু এইটা বিশ হাজার। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।